নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। My Dream Palette চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি কথা বলবো আমাদের সকলের জীবনের খুবই একটা কমন সমস্যা, সেটা হলো চুল পড়ে যাওয়া। চুল পড়ে যাওয়া খুবই একটা সাধারণ বিষয়, তবে এটা তখনই আমাদের চিন্তার কারণ হয়ে ওঠে যখনই এটা মাত্রাতিরিক্ত হতে থাকে। অতিরিক্ত পরিমাণে চুল পড়াটা কখনোই স্বাভাবিক নয়। বিভিন্ন কারণে চুল পড়তে পারে, জিনগত কারণ বা পেটের সমস্যা থাকলেও হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কি সুন্দর লম্বা ঘন কালো চুল পেতে পারি না? অবশ্যই পেতে পারি। আজ আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা ইউজ করলে তোমরাও পেয়ে যাবে এরকম সুন্দর ঘন কালো চুল। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না। এই তেলটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্টভাবে তোমাদের চুল পড়া কমবে এবং নতুন চুল গজাবে। আমাদের প্রথমেই যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলো একবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমার লাগবে হলো জবা পাতা। জবা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটা চুল পড়া রোধ করতে সাহায্য করে, এছাড়াও চুলের যে প্রাকৃতিক আর্দ্রতা সেটাও বজায় রাখে। আমি এখানে ছ থেকে সাতটা জবা পাতা নিয়েছি, তোমরা যতটা তেল বানাতে চাও সেই অনুযায়ী নিও। আমি এখানে তিন থেকে চার মাসের জন্য বানাচ্ছি, তো এটাই আমার জন্য এনাফ। এরপর আমাদের লাগবে হলো সর্ষের তেল বা নারকেল তেল, যেটা তোমরা ইউজ করো চুলে সেটাই নিতে পারো। আমি এখানে শালিমারের নারকেল তেলটা নিয়েছি। এরপরে আমি নেব অ্যালোভেরা গাছের একটা স্টিক। তো অ্যালোভেরা চুলকে ময়শ্চারাইজ করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমাতেও সাহায্য করে। তো অ্যালোভেরা এখানে আমি দু দুটো স্টিক নিয়েছি, যেহেতু স্টিকগুলো একটু সরু তাই দুটো নিয়েছি। এরপর আমাদের লাগবে হলো মেথি। মেথির সম্পর্কে নতুন করে আর কী বা বলবো, মেথি তো সবাই জানো চুলের জন্য কতটা উপকারী, চুলকে মজবুত করে, চুলকে নরম করে এবং চুল পড়াও বন্ধ করে। এরপরে লাগছে কারি পাতা। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। আর তারপর আমাদের লাগবে হলো নিম পাতা। নিম পাতা চুলের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। তো খুশকি, চুল পড়া এবং চুলের গোড়াতে যদি কোনো রকমের চুলকানি থাকে সেগুলো থেকেও একেবারে মুক্তি পাওয়া যায় এই নিম পাতার জন্য। তারপর আমাদের লাগছে হলো জবা ফুল। এখানে আমি ছ থেকে সাতটা জবা ফুল নিয়েছি। এতে থাকা অ্যামিনো অ্যাসিড চুলের ফলিকলকে শক্ত করে, চুল পড়া কমায় এবং চুলের যে প্রাকৃতিক উজ্জ্বলতা তাও ফিরিয়ে আনতে সাহায্য করে। এরপরে লাগবে দু থেকে তিনটে আমলকি। আমলকিও চুলের জন্য খুবই উপকারী, চুল পড়া বন্ধ করে, খুশকি রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর আমাদের লাগছে অল্প কিছুটা কালো জিরে। কালো জিরে চুলের গোড়া মজবুত করে এবং অকালে চুল পেকে যাওয়া রোধ করে। আমি নিয়েছি একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজও চুলের জন্য খুবই উপকারী, সেটা আমরা অনেকেই জানি। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য খুব উপকারী একটা উপাদান।
এটা চুল পড়া কমাতে এবং চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। তো এই হলো আমাদের সব উপাদানগুলো, ভালোভাবে দেখে নাও। এখানে সব কিছুই আমরা খুব সহজেই পেয়ে যাব, খুব একটা কষ্ট করতে হবে না। মোটামুটি বেশিরভাগ জিনিস আমাদের বাড়ির আশেপাশেই থাকে। তো আরেকবার তোমাদের উপাদানগুলো সবগুলো দেখিয়ে দিই। তো প্রথমেই আমাদের লাগছে তেল, তারপরে লাগছে জবা ফুল, আমলকি, অ্যালোভেরা, জবা পাতা, নিম পাতা, পেঁয়াজ, মেথি, কালো জিরে, কারি পাতা। এবারে আমরা তেল বানানোটা শুরু করব। প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি, সেখানে আমি তেলটা ঢেলে দেবো আগে। দুশো এমএল এর দুটো তেলের বটল আমি এখানে ইউজ করছি। আমি এখানে যে যে উপাদানগুলো ইউজ করছি সবগুলোই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখানে যে তেলটা তৈরি হবে সেটা একদম চুলের জন্য পারফেক্ট। এটা তোমরা সপ্তাহে এক থেকে দুবার ইউজ করতেই পারো এবং তোমরা যদি চাও এটা ডেলিও ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না। হান্ড্রেড পারসেন্টভাবে তোমাদের চুল পড়া কমে যাবে এবং নতুন চুল গজাবে। তবে হ্যাঁ, এর মধ্যে যদি কোনো উপাদান তোমাদের স্যুট না করে তোমরা অবশ্যই সেই উপাদানটা দেবে না। এখানে আমি জবা ফুলগুলো প্রথমেই দিয়ে দিচ্ছি। জবা ফুলের যে বোটাটা ছিল সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে জবা ফুলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা মোটামুটি একটু গরম হয়েছে। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি অল্প একটু কেটে দিয়ে দিলাম। তারপর দেবো আমলকিগুলো। আমলকিগুলো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দেবো অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমি আলাদা জেলটা বার করিনি, এইভাবেই দিয়ে দিচ্ছি কেটে কেটে। আর একটা কথা তোমাদের বলে রাখি, অ্যালোভেরাটা কিন্তু আমি ডাইরেক্ট ইউজ করছি না, আমি দু থেকে তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি নিম পাতা। নিম পাতা এখানে আমি অনেকগুলোই দিয়েছি, মোটামুটি তিরিশটার মতো। তারপর দিলাম কারি পাতা, তারপরে দিয়ে দেব মেথি আর কালো জিরে। তো এই সব উপকরণ আমাদের লো ফ্লেমে একদম সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে তেলের সাথে। হাই ফ্লেমে করলে কিন্তু উপকরণগুলো প্রথমেই পুড়ে যেতে পারে। এবারে লো ফ্লেমে তেলটাকে আমরা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। ছুরির মাধ্যমে আমি সব উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশিভাবে, যাতে ভালোভাবে তেলটা ফুটতে পারে, উপকরণগুলো যেন ভালোভাবে তেলের সাথে মিশে যায়। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, দশ মিনিট মতো। এবার দেখতেই পাচ্ছ তেলটা ফুটছে, আর উপরে এই যে ফেনাটা ভেসে এসেছে, এখানে অনেক কিছু ইউজ করা হয়েছে, পাতা ইউজ করা হয়েছে, তার জন্য এই ফেনাটা। তো একটা চামচের সাহায্যে এই ফেনাগুলো তুলে তুলে ফেলে দিতে হবে, এটা কিন্তু রেখে দিলে হবে না, তাহলে কিন্তু পুরো তেলটাই এরকম ফেনা ফেনা হয়ে যাবে। তো একটা চামচ দিয়ে আমি সুন্দরভাবে উপর উপর থেকে ফেনাটা তুলে তুলে ফেলে দিচ্ছি। তেলের উপকরণগুলো দেখতেই পাচ্ছ ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে এবং ভালোই কালার চেঞ্জ করছে। মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে, আমাদের এটা করতে হবে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো।
পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে এবং তেলের যে উপকরণগুলো ছিল সেগুলোর কালার কতটা বদলে গেছে দেখতেই পাচ্ছ। তো এবারে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তেলটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তো পরের দিন এটা তারপরের দিন ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণভাবে তেলটা। এবারে একটা সুন্দর কাঁচের পাত্রে আমরা তেলটাকে ঢেলে রেখে দেব। এই তেলটা তোমরা যখন ইউজ করবে তখন চেষ্টা করবে একটু পরিষ্কার মাথাতে ইউজ করার, তাহলে কিন্তু তেলের যে উপকরণগুলো আছে, যে গুণাগুণটা আছে সেটা কিন্তু ভালোভাবে কাজ করবে। তো এবারে আমরা তেলটা ঢেলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ একটা চোঙ আর ছাঁকনি নিয়ে নিয়েছি আমি, এর মাধ্যমে আমি তেলটা ঢেলে নেব এই শিশিতে। এই তেলটা এক বছর পর্যন্ত ভালো থাকবে, তার বেশি রাখলেও ভালো থাকবে, কোনো রকমভাবেই এই তেলটা খারাপ হওয়ার কোনো চান্স নেই। তো অনেক দিন রেখে তোমরা এই তেলটা ইউজ করতে পারো, তোমরা একটু বেশিভাবেও বানিয়ে নিতে পারো। যদি সবগুলো উপকরণ বারবার খুঁজতে সমস্যা হয় তো একটু বেশিও বানিয়ে রাখতে পারো। এখানে একটা উপকরণ আমার মিস হয়েছে, সেটা আমি পাইনি বা সেটা কোনো রকমভাবে জোগাড় করা হয়ে ওঠেনি, তো সেটা হলো কর্পূর। কর্পূরটাও তোমরা এই তেলে দিয়ে দিতে পারো, তবে কর্পূরটা আমার দেওয়া হয়নি। কর্পূরটা দিলে কিন্তু সেটাও চুলের জন্য খুবই উপকারী। তেলটা আমাদের ঢালা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করতে পারি না, কারণ আমি তোমাদের কিছু কথা দিয়েছি যে প্রত্যেকটা ভিডিওতে আমি আগের ভিডিওর দুটো করে কমেন্টস পড়বো, তো এই ভিডিওতেও সেটা মিস হবে না। তো চলো পড়ে নেওয়া যাক। আমাদের লাস্ট ভিডিওতে তোমরা অনেকে খুব ভালো ভালো কমেন্ট করেছো, তাই আমি কার কমেন্টটা বাছবো সত্যিই ভেবে পাইনি। তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই একটা বড় ধন্যবাদ। তোমাদের সকলের থেকে এতটা ভালোবাসা পেয়ে আমরা সবাই সত্যিই ধন্য। এত এত ভালোবাসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্রথম কমেন্ট হলো হাউসওয়াইফ সন্ধ্যার, খুব সুন্দর ভিডিও, সত্যিই তো এমন ভিডিও দেখে সবাই উপকৃত হবে, খুব ভালো লাগলো। Thank you Sandhya aunty, তোমার এই কমেন্টটা আমাদের অনেকটা উৎসাহ দিল। এরপরে আমাদের আজমিরা আন্টি লিখেছে, দারুণ একটা ভিডিও শেয়ার করেছো, এত হেল্পফুল একটা ভিডিও শেয়ার করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এটা হলো আজমিরা আন্টির চ্যানেল, সবাই সাপোর্ট করো। এরপর আমাদের মন দিয়ে লিখেছে, একটা ভালো জিনিস জানলাম নেটপটের বিষয়ে, খুব ভালো লাগলো, সব মিলিয়ে খুব সুন্দর লাগলো। তো মন্দি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হলো মন্দির চ্যানেল, তোমরা সবাই সাপোর্ট করো। তো তোমাদের তিনজনকেই অনেক অনেক ভালোবাসা। আমি দুটো কমেন্ট পড়ি, কিন্তু আজ তিনটে পড়লাম, কারণ অনেকে কমেন্ট করেছো তোমরা সুন্দর সুন্দর, তাই তিনজনের কমেন্ট পড়লাম। আর যাদের কমেন্ট পড়তে পারলাম না তারা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি পরের ভিডিওতে অবশ্যই পড়বো। আর অবশ্যই তোমরা এই তেলের ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা এটা বাড়িতে ট্রাই করো, ট্রাই করেও আমাকে জানিও তোমরা কেমন রেজাল্ট পাচ্ছ। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। তো আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।